ঘুম আসে না রাতে, মোবাইলে করলাম লগ ইন, কেমন আছে জানার উপায় নেই, বন্ধ ওর ইনকামিং। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব দেখি ডেম ডেম, খানিকটা সময় খেয়ে নিল নানা সিরিয়াল, খবর, গেম। নোটিফিকেশান আসে না, সবাই যেন দূরে, ইনবক্সও ফাঁকা। মেসেজটা আমার পড়ে কিছু না লিখে আমায় দেয় ধোকা। চ্যাটে পুরনো কথাগুলো পড়ি, দেখি কে কি এঁটেছে ঘটে। কিছু ফেক মেসেজ দেখে মনটা কেমন চমকে চমকে ওঠে। চোখ যায় পুরনো ছবিতে, স্মৃতিগুলো করে উঁকি ঝুঁকি। ফটো গ্যালারিতে খুঁজে খুঁজে ছবি দেখে মনটা ভরিয়ে রাখি। অজানা স্টোরি দেখি, মেসেঞ্জারে পড়ে আছে কত শত হাই। এক ক্লান্তি ঘিরে ধরেছে আজ, আর উত্তর দেওয়ার ইচ্ছা নাই। প্লেলিস্টে বাজে সেই গান যেটা শুনতাম দুজনে। কথা নেই, তবু সে কথা বলে স্মৃতির কানে কানে। চার্জ কমে এলো, তবু নিস্তার নেই, মন বলে আরও একবার দেখ। ঘুম নষ্ট করেই শরীরটা আজ অবশ, মনটা হয়েছে ভারবার। একা আমি ফোনটাকে সাথী ভেবে জড়িয়ে ধরি, গান ভাবি শূন্য সুরে। ঘুমের বারোটা বাজিয়ে শেষে ভাবি কি লাভ এসব নেটের ভিড়ে।